হাতে গ্লাভস, মুখে মাস্ক, মাথায় হেয়ারনেট, এমন সুরক্ষিত পোশাকে খাবার পরিবেশন করছেন কর্মীরা। পলিথিন দিয়ে খাবার র্যাপিং করা, পরিবেশনের পরিচ্ছন্নতা দেখে প্রথমে মনে হতে পারে এটি কোনো তিন তারকা হোটেলের সেবা, কিন্তু আসলে এটি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ ইউনিটের রোগীদের জন্য বিনামূল্যে প্রদান করা মানসম্মত খাবারের দৃশ্য। রোগীদের সার্বিক সেবার মান উন্নত করতে হাসপাতাল কর্তৃপক্ষ এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। চিকিৎসা সেবার পাশাপাশি রোগীদের পুষ্টির বিষয়টিতেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা হচ্ছে ভাত, মাংস, সবজি, ডিম, ফলমূল ও স্যুপ।
সকালে রুটি, ডিম আর কলা, আর দুপুরে মাংস দেয় গরু, এই মুরগি, আর রাত্রে মাছ। এটাই রেগুলার।
রেগুলার, ঠিক আছে।
হ্যাঁ।
খাবারের মান, পরিচ্ছন্নতা এবং পরিবেশনার সৌন্দর্য দেখে রোগী ও স্বজনরা প্রশংসা করতে ভোলেননি।
এখানকার খাবারের মানটা ভালো।
এখানকার খাবারের মানটা অনেক ভালো।
এমন উদ্যোগ রোগীদের দ্রুত সুস্থতায় সহায়তা করছে বলে মনে করছেন অনেকেই। খাবার তৈরির প্রতিটি ধাপে রাখা হচ্ছে বিশেষ নজরদারি, যেন পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে এবং খাবার থাকে শতভাগ নিরাপদ।
দেখুন, আইসিইউ হলো এমন একটি জায়গা যেখানে মরণাপন্ন রোগী অবস্থান করেন এবং সেই আইসিইউ এ যে রোগীগুলো থাকে তাদের যত্ন আসলে হওয়া উচিত সর্বাত্মক। তো আমরা খুবই ভাগ্যবান যে আমাদের একজন আবু হেনা মোস্তফা কামাল স্যার রয়েছেন, আমাদের সহযোগী অধ্যাপক এবং আইসিইউ ইউনিট প্রধান। উনার সার্বিক তত্ত্বাবধানে এবং আমাদের পরিচালক মহোদয়ের সার্বিক সহযোগিতার কারণেই কিন্তু এই আইসিইউ রোগীদের জন্য আমরা সম্প্রতি একটি বিশেষ খাবারের ব্যবস্থা করেছি। এবং আপনি ইতিমধ্যে বলেছেন যে এখানে বিভিন্ন প্রকারের খাবার রয়েছে। আইসিইউতে কিন্তু সব রোগী খেতেও পারে না, তো আমরা এই জন্য বিশেষ ব্যবস্থায় শিশু থেকে শুরু করে অ্যাডাল্ট বা জেরিয়াট্রিক তিন ধরনের রোগী এখানে থাকে, তো তাদের জন্য আলাদা আলাদা করে খাবারের ব্যবস্থা করেছি। এই খাবারগুলো তত্ত্বাবধান করার জন্য একজন নার্সিং কর্মকর্তা রয়েছে, তিনি প্রত্যেক দিন তার যে পার্সোনাল হাইজিনটা মেনটেন করে খাবারগুলো দেখভাল করছেন। একই সাথে আমাদের ইউনিট প্রধান আবু হেনা মোস্তফা কামাল স্যারও তত্ত্বাবধান করছেন, পরিচালক মহোদয় তত্ত্বাবধান করছেন। তো সব কিছু মিলিয়ে আসলে আমরা রোগীদেরকে এই সেবাটা দিতে পেরেছি এবং আমরা আশা করব আমাদের এই সেবাটা যেন অনুকরণীয় হয়।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এই মানবিক প্রচেষ্টা নিঃসন্দেহে দেশের অন্যান্য হাসপাতালের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছে। Tuhin, Rajshahi, Rajshahi news 24।